কালচার আছে কোনো ওদের? আছে কোনো কালচার ওদের? ওদের কালচার মানে তো কি ওই ওই তপন চোলাইওয়ালা।
নয় না, আর একটাও কথা নয়, নয় না বলে রাখলাম। হ্যাঁ, গাছের নাম কি তার ফল দেখলেই বোঝা যায়। আগে নতুন বছরে তুমি কেমন নাচ করো দেখি, তারপরে না হয় কথা বলা যাবে।
ও কিন্তু একটা বস্তির মেয়ে, যার মামা কিনা ওই কি বলে চোলাই চোলাই খেয়ে রাস্তায় পড়ে থাকে, ওরকম একটা রাঁধুনি, রান্না বান্না করে হোম ডেলিভারি করা আর কিছু জানে? জানে ও কালচার, কালচারাল কিছু জানে? জানে রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, তারপরে নজরুল ইসলাম, এসব কিছু।
এই দাঁড়া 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 দাঁড়া, থমকা থমকা। বলছি কৃতি,
কি?
তুমি জীবনানন্দের একটি কবিতার নাম বলতে পারবে?
জি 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 জীবনানন্দ।
জি জি মানে নামটা শুনেই নি। জীবনানন্দের সেই সৌভাগ্য হয়নি পিসি, মানে রবীন্দ্রনাথ ছাড়া উনি আর কোনো কবিরই নাম বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা ড্যাড, এটা কি হচ্ছে কি? হ্যাঁ,
এই জন্যই বলছিলাম, হ্যাঁ, কারোর কালচার নিয়ে না ছোট বড় কথা বলো না। মানে বস্তির মেয়ে তাই সে রবি ঠাকুরের নাম জানবে না, নজরুলের নাম জানবে না, এটা তো হতে পারে না। তোমরাই সব কালচারের ঠেকা নিয়ে বসে আছো, এটা তো হতে পারে না।
আপনি ইনসাল্ট করবেন না পিসিমা, ইনসাল্ট করবেন না বলে রাখলাম।
এ কি রে পলাশ, ঘুঙুর নিয়ে তুই কোথা থেকে এলি?
এ কি দাবাই, তোর হাতে ঘুঙুর কেন?
না মানে ওই খুকুর জন্য। খুকু বলেছিল এই বস্তি থেকে ওর জন্য এই ঘুঙুরটা নিয়ে আসতে, তাই বস্তি থেকে ওর জন্য এই ঘুঙুরটা নিয়ে এলাম।
What is this? হ্যাঁ, what is this? তুমি বস্তি থেকে কেন ঘুঙুর নিয়ে এসেছো?
বেশ করেছে, খুকুর দেওর ওর জন্য নিয়ে এসেছে। আচ্ছা, তাতে তোমার প্রবলেমটা কি বলো তো?
ও ওর দেওর না, আগে আমার হাজবেন্ড, তারপর খুকুর দেওর। খুকু, খুকু!
আরে আসছি আসছি, চিৎকার করছেন কেন? ও বুড়ি পিসিটামি, শুনুন না, আজকে না একটা রান্না করেছি।
তাই? কি করেছিস?
চিতল মাছের মুইঠা। হ্যাঁ ফোড়ন বাবা, শুনুন একবার খেয়ে দেখবেন আঙ্গুল চা।
ঠাকুরপো, ও মা, আপনি বস্তি থেকে ঘুমুর নিয়ে চলে এসেছেন। দিন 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 দিন, খুব ভালো আমার লক্ষ্মী ঠাকুরপো।
আমি তো একটা জিনিস বুঝতে পারছি না, তুমি ওর জন্য বস্তি থেকে ঘুঙুর কেন নিয়ে এসেছো? হ্যাঁ কেন?
আরে বাবা, বোঝার চেষ্টা করুন, উনি হচ্ছেন আমার বাধ্য দেওর, বুঝেছেন?
হুম, সে তো বুঝতেই পারছি, ভালোভাবে বুঝতে পারছি। তবে তবে তোমার কিন্তু নাক কাটা যাবে। ইয়েস, নাক একবারে কাটা যাবে। এই দেখো, এই দেখো, গীত বিতান, একদম ধরবে না। গীত বিতান আর সঞ্চয়িতা নিয়ে এসেছি। হুম, এখান থেকে গান বাঁচবো, এক একটা এমন গান বাঁচবো না একেবারে একেবারে তাক লাগিয়ে দেবো। তারপরে সেই গানে নাচবে কৃতি, নয়না, আমাদের স্ত্রী ত্রিধা, সবাই সবাই নাচবে।
সবাই নাচবে? ও সবাই নাচবে, তাহলে তুমি বাকি থাকো কেন? তুমিও নাচো, এ মেদিনী কম্পমান হোক।
Biswa, mind your language, just mind your language. তুমি ভুলে যেও না যে তুমি নিপা দেবের সামনে কথা বলছো। হ্যাঁ, আমি কিন্তু তোমাকে, just behave yourself, behave yourself Bishwa.
আঙ্গুল নামিয়ে কথা বলুন নিপাদেব। উনি আপনার স্বামী, স্বামীকে সম্মান দিয়ে কথা বলতে শিখুন।
তুমি বেশি কথা বলো না, বুঝতে পেরেছো? আর সবার সামনে আমার সঙ্গে এইভাবে কথা বলবে না। হুম, বড় বড় কথা। আমিও দেখবো তুমি কত ভালো নাচো, কতটা নাচতে পারো। এই চলো চলো, সবাইকে প্র্যাকটিস করতে হবে, চলো এসো।
চলো।
দাঁড়া ভাস্কর, তুই গান গাইবি?
হ্যাঁ, কেন, আমি কি গান গাইতে পারি না নাকি?
না, গাইতে তো পারিসই।
না, আমি তো আগে গেয়েছি, তুমি তো শুনেওছো।
হ্যাঁ, মানে তুই তো এতদিন হিন্দি গান গাইতিস সেটাই আমি জানতাম, হঠাৎ করে বাংলা গান গাইছিস কেন? খুকুকে টিট করার জন্য?
একদমই তাই, তুমি ঠিক ধরেছ। এই খুকুমণি মেয়েটা বড্ড বার বেড়েছে, ওর ভীষণ ইগো, ভীষণ ইগো। ওর এত বড় সাহস, ও ও বৌমনির সঙ্গে পাঙ্গা নিচ্ছে। হ্যাঁ, ও রান্না বান্না ছাড়া কিছু জানে? ও কিচ্ছু জানে না।
যে রাধে সে চুলও বাঁধে। হ্যাঁ
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, যে রাধে সে চুলও বাঁধে। হ্যাঁ, তুই চিন্তা করিস না, তোর দলে আমি আছি, ভীষ্ম আছে, আর আমার দাদাও আছে। ও এমন নাচ নাচবে না, তোরা একেবারে হেরে ভূত হয়ে যাবি।
ঠিক আছে, আমিও দেখে নিচ্ছি বড় পিসি।
আমার কফি কোথায়? হ্যাঁ হ্যাঁ, আমার কফিটা কোথায়? কফিটা পাইনি এখনো কিন্তু আমি।
ওই যে ওই যে সাইরেন বাজছে রে খুকু।
হুম, সে তো শুনতেই পাচ্ছি। এই যে নিচে নেমে আসুন। বলি কাল রাত্রে কটায় বাড়ি ফিরলেন? হ্যাঁ,
এক্সকিউজ মি, তার কৈফত আমায় তোমাকে দিতে হবে?
হ্যাঁ অবশ্যই দেবেন, নিচে নেমে আসুন। হ্যাঁ, আমি কিন্তু এই পরিবারের বউ। নিচে নেমে আসুন আর রান্নাঘরে যান, ওখানে কফি রাখা আছে, দুধ রাখা আছে, চিনি রাখা আছে, সব একসাথে মিশিয়ে ফুটিয়ে খেয়ে ফেলুন।
এই, তুমি আমাকে হুকুম করার কে?
বললাম না খুকুমণি দেব এই পরিবারের বউ আর আর বিহান দেবের স্ত্রী।
বাবা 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 বাবা,
কি
বাবা, আমরা নাচ গান করবো, নাচ গান করবো, আমি গাইবো আর খুকু নাচবে বাবা, খুকু নাচবে।
হ্যাঁ নাচবে তো।
হুম, একশো বার নাচবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, খুকুটা খুব ভালো, খুকু খুকু খুব ভালো, খুব ভালো, খুব ভালো নাচ করে বাবা। তো তুমি না খুকুর কোলে একটা বাচ্চা দাও না, বাচ্চা দাও না,
হ্যাঁ হ্যাঁ, কি কি বললি, কি করবো?
খুকুর কোলে একটা বাচ্চা দাও না।
এই দেখো অবস্থা। ও নাকি আবার ব্যবসা সামলাবে, ও নাকি আমাদের পরিবার চালাবে, ও নাকি গান গাইবে, ও নাকি নাচবে, ইডিয়েট একটা। ও নাকি আবার স্কুলে যাবে।
এভাবে কথা বলছো কেন?
তোকে চড়িয়ে সোজা করে দেওয়া উচিত। কি রে পলাশ, তুই এখন ওখানে দাঁড়িয়ে আছিস? কলার ধরে ওকে এখান থেকে টেনে সরিয়ে নিয়ে যা। অসভ্য অসভ্য কথা বলছে এখানে দাঁড়িয়ে।
কেন কেন কেন?
এই আমার ছেলের গায়ে কেউ হাত দেবে না। বল বল বাবা, কি হয়েছে বল।
বাবা বাবা, আমাকে পিসিটামি বলেছে বাবা, আমাকে পিসিটামি বলেছে, ওই ওই বাচ্চা কোলে আসে বাবা, ভগবান বাচ্চা কোলে দিয়ে দেয় বাবা, আমাকে পিসিটামি বলেছে। তো তুমি আমার কোলে একটা বাচ্চা দাও না, একটা বাচ্চা দাও না আমার কোলে একটা। আমি কোনোদিনও তাকে কোল ছাড়া করবো না, আমি বাজে বাবা হবো না বাবা, আমি বাজে বাবা হবো না। ওকে ওকে স্কুলে পাঠাবো, আমি ওকে ওষুধ খেতে দেবো না, ওষুধ খেতে দেবো না, আমি ওষুধ খেতে দেবো না ওকে, ওর মাকে চলে যেতে দেবো না বাবা, আমি হারিয়ে যেতে দেবো না মাকে। ওর মায়ের জায়গায় কোনোদিনও এরকম মা এনে দেবো না।
এগু বাইরে দেবো না বাবা, আমি এগু বাইরে দেবো।
বিহান, বিহান, এসব কি বলছিস দাদু ভাই?
আমাকে একটা বাচ্চা এনে দাও না বাবা, একটা বাচ্চা এনে দাও। কুকু কুকু কুকু, আমাকে বাচ্চা দাও না কুকু, বাচ্চা দাও।
রাজপুত্র, এখন এসব থাক, হ্যাঁ তুমি আমার সাথে চলো, আসো আসো, এসো এসো এসো।
দাদা।
দাঁড়াও, তোমার এত বড় স্পর্ধা যে তুমি অসভ্যের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এই সব কথা বলছো। হ্যাঁ, এত বড় স্পর্ধা, আমাকে আমাকে তুমি অপমান করছো, সবার সামনে ইনসাল্ট করছো, আর তোমরা তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো। মনে হচ্ছে মরবটের এক।
কথায় কথায় এত হাত তুলবেন না নিপাদেব, হাত কিন্তু আমারও আছে। হ্যাঁ, দশ নম্বর হাঁড়ি তুলে বাটনা বেটে হাত একেবারে পাথরের মতন শক্ত হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আমার স্বামীকে অসম্মান করবেন না, আপনাকে শেষবারের মতন বলছি, হ্যাঁ আমার স্বামীকে অসম্মান করবেন না।
এই, তোমার এত বড় সাহস যে তুমি আমার সামনে দাঁড়িয়ে এরকম ভাবে কথা বলো।
এই শোনো মেয়ে,
এই চোরাবুড়ি, একদম কাছে আসবেন না বলে দিলাম, একদম আমার কাছে আসবেন না। হ্যাঁ, শুটকি মাছ দেখেছেন? সমুদ্রের তীরে ফেলে না একেবারে শুকিয়ে একেবারে শুটকি মাছ করে দেবো, তারপর সেটা চাল কুমড়োর পাতায় মুড়ে একেবারে গরম গরম ভাজা করে দেবো, বুঝতে পেরেছেন? তাই বলছি খুকুমনির সাথে বেশি পাঙ্গা নেবেন না, হ্যাঁ একদম বেশি পাঙ্গা নেবেন না। আবারও বলছি, চেতলা থেকে চৌরঙ্গি, বেহালা থেকে বেলঘরিয়া, এখন শুধু একটাই ব্র্যান্ড চলছে, সেটা হচ্ছে খুকুমণি। সে রাধে, সে চুলও বাঁধে, আবার সে নাচও করে। হ্যাঁ, আর নয় না, তোমাকে তো আমি দেখাবই যে বস্তির মেয়েরা কেমন নাচতে পারে আর তোমার কেমন ছুটি করতে পারে। রাজপুত্র চলো।
হ্যাঁ হ্যাঁ।
মামিমণি, মামিমণি এসব কি? হ্যাঁ, এখানে তোমাকে সবার সামনে ইনসাল্ট করলো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে?
চিন্তা করিস না, চুপচাপ বসে থাকার মানুষ আমি নই, চিন্তা করিস না। বিশ্ব, পার্ক স্ট্রিটের অফিসে আমার চেম্বারের পাশে যে চেম্বারটা আছে তাতে কিন্তু তুমি খুকুমণি হোম ডেলিভারির অফিস হতে দেবে না।
নিপা, খুকুমণি যা যা চাইবে ঠিক তাই হবে, আর এক বছর পরে সব ব্যাপারে খুকুমণি সিদ্ধান্ত নেবে, আর কেউ না। ওকে?
বিশ্ব,
হ্যাঁ।
আন্টি চলুন তো, রিহার্সালে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো।
ভুল করলি, খুব ভুল করলি। নয়না, কৃতি, শ্রী, এদের সঙ্গে পারবে ওই মেয়েটা? হুম, ওই মেয়েটার পক্ষে সম্ভব মনে হচ্ছে তোর? একটা বস্তির মেয়ে, সত্যি তো। ওর কি কালচার আছে, কি ব্যাকগ্রাউন্ড আছে ওর? রবি ঠাকুরের সম্বন্ধে কি জানে ও? রবীন্দ্র নৃত্য সম্বন্ধে কি জানে? সম্ভব ওর পক্ষে এসব জানা? একটা কোন পরিবারের মেয়ে, তার পক্ষে?
পাকেই পদ্ম ফুল ফোটে আলাপন, ভুলে যাস না সেটা। হ্যাঁ, পাকেই পদ্ম ফুল ফোটে, আর ওই কয়লা খনিতেই হিরে পাওয়া যায়। খুকুমণি আমার হিরে, একদম আসল হিরে। দেখিস ও কি করে, এই সবাইকে ও শিক্ষা দিয়ে তবে যাবে, দেখিনিস। আমার কথা মিলিয়ে নিস, নইলে আমার নামও না বসুধা নয়।
তাহলে শুরু করো। ইয়েস, শুরু করা যাক। নয় না, বলছি তুমি কিন্তু খুব ভালো করে গানটা শুনবে। ত্রিধা, তুইও খুব ভালোভাবে গানটা শুনিস। আর ইয়ে কৃতি, আমি বলছিলাম যে তুমি নয়নাকে একটু ভালোভাবে হেল্প করে দিও।
সে তো আমি করে দেবই, কিন্তু গানটা শুরু করো।
আমি গান গাইবো? আমি একটা গান জানি।
তুই কি গান গাইবি?
I am sure তোমাদের সবার গানটা খুব ভালো লাগবে। छू कर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लग प्यारा जग सारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा।
মাথা মোটা কোথাকার।
একটা বোকা পাঁঠা তুই।
মম আমাকে মাথা মোটা বলছে, বোকা পাটা বলছে আমাকে।
তা তোকে এর বেশি আর কি বলবো, সামান্য বুদ্ধি নেই? দেখ, তুই যেটা গাইলি সেটা একটা হিন্দি গান, হিন্দি গানের সুর, আর আমি যেটা চাইছি সেটা হলো একটা বাংলা গান, রবি ঠাকুরের বাংলা গান, বাংলা গানের সুর। ওই ওই যেটাকে বলে ওই তোমার হলো শুরু আমার হলো সারা, আমি এইটা চাইছি। আচ্ছা আচ্ছা, সাধারণ বুদ্ধিটা তোর মাথায় নেই, একটু পড়াশোনাও নেই, আর সেই কারণেই বলা হয় যে তোর দ্বারা কিচ্ছু হবে না, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে কাকাই, দেখো প্লিজ এইভাবে বলো না, হ্যাঁ একটা অন্য গান সাজেস্ট করো।
অন্য গান? দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা কাকুমণি, বলছিলাম তুমি তাহলে হারমোনিয়ামটা ধরো।
আমি আমি হারমোনিয়াম বাজাতে পারি না।
হ্যাঁ, তুমি হারমোনিয়াম বাজাতে পারো না তো বাজাবে কে?
তুই বাজাবি, তুই গাইবি।
আমি বাজ ঠিক আছে, তাহলে একটু ভাবতে দাও মা। নয় না, তাহলে শুরু করা যাক নাকি?
আরে আরে গানটা কি হবে?
গানটা না, গানটা
কি হলো কি বলো, কি কি গান?
দাঁড়াও দাঁড়াও, কি গান?
আ আ আ আ।
ছেলেটা কিন্তু বড় ভালো বাজায়।
ছোটকা, ছোটকা কে ভালো বাজায় আর কে বাজায় না সেটা আমি জানতে চাই না, আমার জানা দরকার নেই। জাস্ট ছোটকা, আমাদেরকে মুখ রক্ষা করতে হবে। ইয়েস, ওদেরকে গো হারান হারাতে হবে, গো হারান হারাতে হবে ছোটকা। ছোটকা, নিপা দেব কিন্তু কখনো হারেনি, কোনো দিন না। ওদেরকে হারাতে হবে। ইয়েস, যে কৃতি, কৃতি তোমাকে দুর্দান্ত নাচতে হবে, দারুণ না নয় না নয় না, এভাবে কিন্তু চলবে না, তোমাকে নাচতে হবে, ভালো করে নাচতে হবে।
আন্টি আন্টি তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি আছি তো, আমি ওদেরকে দেখিয়ে দেব what is dance.
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে।
সেখানে অকারণে যায় ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
কি রে, কি হলো?
গেল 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 গেল।
আরে কি হয়েছে সেটা বল না।
আরে বাবা, কড়াইতে আমি তেল বসিয়েছিলাম, এখন পোড়া তেলের গন্ধ বেরোচ্ছে। ও মাই গড, গেল।
কেন?
আরে বাবা, আরে ওই বড় বড় পমফ্লেট মাছ আমি ওই ছাকা তেলে ভাজবো ভেবেছিলাম, কাস্টমারের কাস্টমারের অর্ডার আছে হাজরাতে ওই মাসিমা। আপনাকে না আমি পরে বোঝাবো। হ্যাঁ, আমি যাই, আগে তেলটা নামাই।
আরে শোন শোন শোন,
ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
খুকু, তোর মান তোর সম্মান নিজেকেই রাখতে হবে। এই যে ওরা বারবার তোর কানের সামনে এসে বলছে না বস্তির মেয়ে বস্তির মেয়ে, এইটা বলে তোর গায়ে একটা তকমা এঁটে দিতে চাইছে। হ্যাঁ, ওরা বলছে তোর কালচার নেই, আমি বলছি ওদের কালচার নেই, ওদের কালচার নেই, ওরা সব আজকের দিনের মতো। হ্যাঁ, ওই ইংরেজি গান শোনে, ইংরেজি ছবি দেখে, ফিল্ম ম্যাগাজিন পড়ে, বাঙালি আনা বলতে কিচ্ছু নেই ওদের, বাজি রেখে বলতে পারি। খুকু, মানে তুই যদি একটু ভালো করে নাচতে পারিস না, তাহলেই কিন্তু হয়ে যাবে। কেমন?
আমি বিজনেস করব আর আমি দেখিয়ে দেব এই নিপা দেবকে যে যে শুধু হোম ডেলিভারি করে একটা মানুষ কোথায় অবধি পৌঁছাতে পারে। এই পৃথিবীতে খাবার অনেক আছে, কিন্তু খাইয়ে দেওয়ার মানুষ কেউ নেই, যত্ন করার কেউ নেই, আত্মীয়তা করার কেউ নেই, পাশে বসে একটু হাওয়া করে দেওয়ার মতন কেউ নেই। খাবারের সাথে তৃপ্তির সম্পর্ক আছে, আর সেই তৃপ্তি শুধু খুকুমণি হোম ডেলিভারির কাছ থেকে পাওয়া যায়, ওইসব অনলাইন ডেলিভারির কাছ থেকে না। স্নেহ, মায়া, মমতা এসব পাওয়া যায় না।
তুমি জিতে আমাকে হারাবে?
হ্যাঁ, হারাবো।
চলো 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 পাল্টাই।